নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো মিতার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। আজকে দারুণ সুন্দর একটা হেলদি ও টেস্টি ডালের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো এখানে দেখুন আমি Arhar dal নিয়েছি কিছু কম এক বাটি, আর নিয়েছি অল্প একটু মুসুরির ডাল। তো অড়হর ডালের সাথে মুসুরির ডালটা দিয়ে আমি রান্না করব। আর এখানে দেখুন সয়াবিন নিয়েছি, সয়াবিনগুলোকে গরম জলে ভালো করে ধুয়ে একদম জলটা চিপে নিয়েছি। অল্প একটু গাজর, একটু বিনস, একটু ফুলকপি, আর এখন আপাতত একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো প্রথমে মুসুর ডাল আর অড়হর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আর সয়াবিনটা এটা দিয়ে আমি প্রেশারে আগে একটা একটা সিটি দিলে হবে না, দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এই ডালটা খুবই সুন্দর হয় এবং হেলদিও হয়। আর এর মধ্যে সবজি বেশি দিলে মনে হয়, আমার মনে হয় অতটা ভালো লাগবে না। বেশি সবজি গদগদ হয়ে গেলে তখন ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর ডালটা কিন্তু সত্যিই হেলদি হবে এবং দারুণ টেস্টি হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন শুরু করি। আর আজকে দেখুন একদম ন্যাচারাল প্রকৃতির লাইটে আমি রান্না শুরু করছি। আর এখানে দেখুন আমার মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর। আমি দেখেছি পমি আয়েশা কিচেন দিদিভাইয়ের রান্নাঘরে যখন দিদিভাই রান্না করেন তখন দেখি যে কড়ার মধ্যে কি সুন্দর সূর্যের আলোটা পড়ে, আমার বেশ ভালো লাগে। তো সেই জন্য আজকে আমি জানলা খুলেই রান্নাটা করছি, মেশিন আজকে আর চালাচ্ছি না। আর ডাল যদি একটুখানি ভালো হয় তাহলে দেখবেন ওই দিয়েই ভাতটা কিন্তু শুধু খাওয়া হয়ে যাবে। তো চলুন শুরু করি। আগে প্রথমে প্রেশারে দিয়ে সিদ্ধ করে তারপরে ফের ফিরে আসছি। তো দেখুন এখানে ডাল আর সয়াবিনটা দিয়েছি, পরিমাণ মতো লবণও দিয়েছি। এবার জল দিয়ে আমি আগে দুটো কি তিনটে সিটি মেরে সিদ্ধ করে নেব। আর এখানে দেখুন ডালটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে একটু কড়াই বসিয়ে দিয়েছি, সবজিগুলো হালকা করে ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিয়েছি, অল্প একটু হলুদ দেব, দেওয়ার পরে ফুলকপিগুলো আগে দিয়ে ভেজে নেব। আর আমার প্রিয় দিদিরা, আজকে প্রকৃতির আলোতে যেহেতু রান্না করছি, অন্যদিন রান্নাঘরে লাইট জ্বেলে রান্না করি, তো ভিডিওটি দেখতে অসুবিধে হচ্ছে কিনা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন ফুলকপিটা প্রায় ভাজা হয়ে এসছে। এরপরে বিনস আর গাজরটা দিয়ে দেবো। আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন, কিন্তু ক্যাপসিকামটা আমি দেব না। অল্প এক চিমটি লবণ দিয়ে দেব।
এদিকে দেখুন ফুলকপি, গাজর আর বিনসটা আমার ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। আর এখানে ডালটা ততক্ষণ সেদ্ধ হচ্ছে হোক। তো দেখুন বন্ধুরা, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। একদম যে পুরো ডালটা মানে গলে গেছে তা কিন্তু নয়, আপনারা দেখে বুঝতে পারছেন। আর ব্যাকগ্রাউন্ডে যদি কিছু আওয়াজ আসে আপনারা কিছু মনে করবেন না, কারণ বাড়িতে একটু মিস্ত্রি লেগেছে। এরপরে দেখুন কড়ার মধ্যে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। তবে তেলের পরিমাণটাও কিন্তু খুবই কম রয়েছে। দেখুন লঙ্কা ফোড়নটা খুব ভালোভাবে হয়েছে, দারুণ একটা স্মেল বেরিয়েছে। এরপরে দিয়ে দেবো আমি সর্ষে ফোড়ন। আপনারা যদি কেউ এইভাবে ডালটা বানিয়ে না খেয়ে থাকেন তাহলে আমি আপনাদের অবশ্যই রিকোয়েস্ট করব এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো একটু কারি পাতা ফোড়নে। আমি ক্যাপসিকামটা দিইনি ওই কারণে, কারণ কারি পাতা ফ্লেভারটা তাহলে পাওয়া যাবে না সেই জন্যে। তো দেখুন এখানে আমার ফোড়নটা খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা আমি ঢেলে দেব। ডালটা যে খুব একদম পাতলা হবে তা কিন্তু নয়, আপনারা দেখে বুঝতেই পারছেন ডালের ঘনত্বটা কীরকম। আর সয়াবিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা সেদ্ধ করে যখন পাত্রতে ঢেলে রেখেছিলাম তখনই আমি হলুদ দিয়ে দিয়েছিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা এই যে ফুলকপি, গাজর, বিনস এগুলো আমি দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি জোরে দিয়ে দেবো, ফোটার অপেক্ষায় থাকবো। তো বন্ধুরা, তাহলে আজকে আমার Arhar dal recipe কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং এটা হেলদি হলো কিনা সেটাও জানাবেন। যদি ভালো লেগে থাকে আর বলবো না, আপনারা বাকিটা বুঝে নেবেন। দিয়ে দেবো স্বাদের জন্য সামান্য কয়েকটা চিনির দানা। লবণ আগে দিয়েই সেদ্ধ করেছিলাম, একটু কম পড়েছিল তাই দিলাম। ওই যে মিস্ত্রি টুকটাক আওয়াজ হচ্ছে, দেখুন ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। দারুণ সুন্দর একটা সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কার ফোড়নের স্মেল বেরিয়েছে। এটা কিন্তু সত্যি খুব হেলদি। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা নয়, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তো ফোড়নে দিয়েছিলাম, এটা ফ্লেভারের জন্য দিলাম। দিয়ে দেবো অল্প একটু পরিমাণ ঘি। আর আগে থেকে জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল আজকে হেলদি ডালের রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন দিনে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন একদম পারফেক্ট হেলদি ডালের রেসিপি আমার রেডি। তো চলুন এবার খাবার টেবিলে সার্ভ করে দিলেই হয়। তো চলুন আজকের মতন টাটা।